Hello guys, good evening. এই দেখো আজকে কিন্তু মিনু আর আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি কিন্তু একটা গুজরাটি বিয়ে বাড়ি বিনা নেমন্তন্নে। তো সেকেন্ড টাইম এটা। আর চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে, এসে দেখি আর বর চলে এসেছে ঘোড়ার গাড়িতে করে, আর খুব সুন্দরভাবে প্যান্ডেলগুলো সাজিয়েছে। এই দেখো সামনে কিন্তু যারা এসেছিল বরযাত্রী, ওরা কিন্তু প্রচুর ড্যান্স করছে। আমরা বললাম না দেখবো না, এখন ভিতরে যাই। হুম ভিতরে গেলাম, তো ভিতরে গিয়ে দেখি সবাই এসেছে এখানে। খুব সুন্দরভাবে সাজিয়েছে মণ্ডপটা, আর অর্কেস্ট্রা হচ্ছে, অর্কেস্ট্রাতে গান করছে। আমরা এখান থেকে দেখছিলাম হুম সবাই মিলে। আর সবাই এসেছে, আমাদের যতজন বন্ধু ততজন বান্ধবীরা আছে। তো এখানে আমরা এসে মিনু বলছে শরবত দিচ্ছে দেখো, তো আমি শরবত নিয়ে আসলাম, আর দুজনে মিলে এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে শরবত খাচ্ছি। আর শরবতগুলো খেতে কিন্তু দারুণ লাগলো খেতে। মিনুকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে মিনু, মিনু বলছে খুব ভালো হয়েছে মোটামুটি। তো শরবতটা খেয়ে বলছি না খিদা লাগছে, আগে কিন্তু পেট পূজা করে নিতে হবে আমাদেরকে। হুম তো চলে আসলাম আমরা একটু ঘোরাঘুরি করে পেট পূজা করার জন্য। তো এখানে দেখছি আরে বাবরে মা গো, কত বড় লাইন, হুম অনেক বড় লাইন কিন্তু এখানে। হ্যাঁ, গুজরাটিদের বিয়েবাড়ি বলে কথা। তো আমিও লাইনে লেগে গেছি। হ্যাঁ, সবাই মিলে যতজন আমরা এসেছিলাম, লেট করা যাবে না, লাইন বাড়ছেই বাড়ছেই। হ্যাঁ, আর এখানে কিন্তু সিস্টেমটা হচ্ছে আলাদা, নিজে নিজেকে থালা প্লেট চামচ নিয়ে কিন্তু লাইন দিয়ে খাবার নিতে হয়। দারুণ মজা লাগলো কিন্তু এইভাবে খেতে আমাদেরকে। আর এই দেখো মিনু খাচ্ছে, দেখেছো, বাবা, হ্যাঁ খেয়েই যাচ্ছে। খাবার আইটেম কিন্তু মোটামুটি ভালো ছিল, কিন্তু চিকেনটা বাদ দিয়ে আর মোটামুটি খাওয়া যাবে। হুম খুব ভালো আইটেম, কিন্তু চিকেনটা নেই, এদের বিয়ে বাড়িতে চিকেন করে না, কেন কি শুভ বিবাহ, সেজন্য চিকেনটাকে ওরা অশুভ মনে করে, সেই জন্য চিকেনটা করে না। খুব মিষ্টি মিষ্টি ঘ্যাঁট দিয়েছে, পনির সবজি দিয়েছে, হ্যাঁ আমের জুস দিয়েছে, সব কিছুটাই ছিল, খুব ভালো হয়েছে। আর এখানে দেখো আমরা রান্না বান্না খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু ওখানে ড্যান্স করছি, ড্যান্স দেখতে চলে এসেছি। গুজরাটিরা সবাই ড্যান্স করছে খুব সুন্দরভাবে, নাচ ওদের আস্তে আস্তে করে পা হেলিয়ে হেলিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে করে নাচছে। তো ওদের নাচটা হচ্ছে আলাদা, আমাদের মতো না। হুম খুব ভালো লাগলো বিয়ে বাড়িতে এসে। সেকেন্ড টাইম আসলাম গুজরাটি বিয়ে বাড়ি, আবার বিনা নেমন্তন্নে।